আশা করি আপনারা ভালো আছেন সকলেই। চবুতরার পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আজকে আমেরিকাতে ফিলাডেলফিয়াতে হ্যালোইন। আমি যখন প্রথম এদেশে আসি, হ্যালোইন সম্পর্কে আমার তখন কোনো ধারণা ছিল না। অবশ্যই সেটা 25 বছর আগের কথা বলছি। আজকে হ্যালোইন সকলে জানে। তো যখন আসি তখন আমি তার কিছুদিনের মধ্যেই আমি একটা লেখা লিখেছিলাম, যার নাম দিয়েছিলাম ভূতের আমি ভূতের তুমি, ভূত দিয়ে যায় চেনা। তো সেইটার থেকেই আমি ভাবছি লেখাটি কয়েকটি পর্বে পড়ে শোনাবো। তা আমি শুরু করছি আজকে প্রথম পর্ব, এরকম হয়তো কয়েকটা পর্বে চলবে এটা। সে প্রায় 25 বছর আগের কথা। মার্কিন যুক্তরাষ্ট্রে আসার পরে প্রথম জেনেছিলাম যে এদেশে ভূত নিয়ে মাতামাতি করার জন্য বছরে একটা নির্দিষ্ট দিন আছে, যেটিকে হ্যালোইন ডে বলে বলা হয়। প্রতি বছর 31শে অক্টোবর হ্যালোইন পালিত হয়। প্রধানত মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডাতে এই দিনটি ব্যাপকভাবে জনপ্রিয়। এছাড়াও ইংল্যান্ড, ফ্রান্স এবং জার্মানিতে কিছুটা জনপ্রিয় হলেও তা এখানকার জনপ্রিয়তার ধারে কাছে নয়। আমি যখন প্রথম এদেশে আসি তখন ভারতে সাধারণত এই উৎসব সম্পর্কে কিছুই জানা ছিল না। ইদানিং শুনি নিউ দিল্লি, মুম্বাই সহ বিভিন্ন বড় বড় শহরে বিশেষ করে নতুন প্রজন্মের কাছে এই উৎসব ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠেছে। এই শহরগুলির আধুনিক মদের ঠেকগুলোতে, যেগুলোকে ভদ্র ভাষায় আমরা পাব বলি, সেখানে রীতিমতো ভুতুড়ে বাড়ি বা হন্টেড হাউস বানানো হচ্ছে। অন্তর্জাল আন্তর্জাল মাধ্যমে, সামাজিক মাধ্যমে পৃথিবীটা এতটাই ছোট হয়ে গেছে যে পশ্চিমী সভ্যতার বা বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নানান উৎসব যেমন Valentine's Day, Thanksgiving Day আমাদের দেশেও এখন নিয়মিত পালিত হচ্ছে। আসলে প্রত্যেকটি উৎসব এক একটি বড় বাজার তৈরি করে। কাজেই ভারতের বাজার সেদিক থেকে বেশ লাভজনক বই কি, এবং এই কারণেই এই সমস্ত পশ্চিমী যে দিবস আছে সেইগুলোকে পূর্বে নিয়ে যাওয়ার একটা তাগিদ আছে। আজকাল হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদি আমাদের জ্ঞানের উৎস, আমাদের ইংরেজি ও বাংলা অভিধান, আর এটা হচ্ছে ফ্লোয়ের সাথে প্রবাহিত হবার যুগ, মস্তি করার যুগ।
তাই ইতিহাস প্রাসঙ্গিকতা অনেকে খুঁজে দেখার চেষ্টা করেন না। মাঝে মাঝে আমি মনে মনে বলি কিছুটা মজা করে, এমন দিনও হয়তো একদিন আসবে যে যেদিন দেশে ফিরে গিয়ে, মানে আমি ইন্ডিয়ার কথা বলছি, দেশে ফিরে গিয়ে দেখব সেখানেও 4th of July পালিত হচ্ছে মহা সমারোহে। কেউ এতটুকু খেয়াল করেনি যে এটা আসলে আমেরিকার স্বাধীনতা দিবস, যার সঙ্গে ভারতের কোনো যোগাযোগই নেই। যাই হোক, আগে জেনে নিই ভূত ব্যাপারটা কি। মৃত ব্যক্তির অশরীরী আত্মা হলো ভূত। ডানকান ম্যাকডৌগাল নামে এক চিকিৎসকের একটি গবেষণা পরীক্ষার ফলাফল 1907 সালের এপ্রিলে Journal of the American Society for Psychical Research এবং মেডিকেল জার্নাল আমেরিকান মেডিসিনে প্রকাশিত হয়। এই পরীক্ষায় জানা যায় যে মানুষের আত্মার ওজন, মানুষের সোল যেটা, তার আত্মার ওজন মাত্র 21 গ্রাম। মনে করা হয় সেই পরীক্ষা অনেকটা ভুলে ভরা ছিল এবং যে যথার্থ পরীক্ষা হয়েছিল তা নয়। পরবর্তীতে এরকম বৈজ্ঞানিক পরীক্ষা সঠিকভাবে করা হয়েছে বলে আমার জানা নেই। তবে এটা তো ঠিক যে আমরা ভারতীয় হিন্দুরা পুরাণ মতে বিশ্বাস করি যে ব্রহ্মার নির্দেশে পিতৃপক্ষকালে পিতৃপুরুষের আত্মারা মর্তলোকের কাছাকাছি আসেন। এই 15 দিনের মধ্যে যদি তাদের উদ্দেশ্যে কিছু অর্পণ করা হয় তাহলে তারা তা সহজেই পেয়ে যান। আত্মার অস্তিত্ব সম্বন্ধে আমরা সকলেই, মানে সারা পৃথিবীতেই সকলেই মোটামুটি সহমত। আজকে এই পর্যন্ত থাকলো, পরে আসবো এই গল্পেরই, মানে এই লেখারই দ্বিতীয় পর্ব নিয়ে। কয়েকটি পর্বে চলবে। আপনারা ভালো লাগলে চবুতরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক দেবেন, আর যারা সুস্থ মননশীল চর্চা করতে ভালোবাসেন তাদেরকেও এই চবুতরা চ্যানেলটি গ্রাহক হতে বলবেন। ধন্যবাদ, আবার দেখা হবে।